হবিবুর রহমান বিটিভির মতো জিলজিল করতেছে, নেটওয়ার্কের সমস্যা। তাইলে নেটওয়ার্কে যেটা সমস্যা হচ্ছে এটা কিছুটা বুঝতে পারছি। কমেন্ট শো ইয়ে ভিউ সংখ্যা শো করতেছে না ভাই, আসলে দুঃখজনক। কি করব, কখনো কখনো ভালো নেট সার্ভিস দেখি, আবার কখনো কখনো
চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
দম দিচ্ছে কিন্তু জুনিয়র কিং নাইম। দেখা যাবে অসাধারণ মুহূর্তের খেলা কিন্তু আজকের এই শঙ্করপাশাবাসী কিন্তু এই খেলাটা নিয়ে দারুণ একটা উত্তেজনায় রয়েছে, শ্বাসরুদ্ধকর অবস্থা। কে হারে কে যেতে, খুলনার কিং নাকি জুনিয়র কিং। আবারও দেখতে পাচ্ছি কিন্তু সেই হট ফেভারিট কর্নার হায়না মামুন রয়েছে নাইমের বাম পাশে, ডান পাশে বাবুল রয়েছে আরেক কর্নার। আজকে আমরা আশরাফুলকে দেখতে পাচ্ছি না শুধু কর্নারে। কর্নার থেকে বাদশা ভাই রায়হান কত টিমের খেলা, আট দলের খেলা, যশোর অভয়নগরের শঙ্করপাশা আট দলীয় টুর্নামেন্টের তৃতীয় ম্যাচ এটি। দ্বিতীয় ম্যাচটি পরিত্যক্ত হয়েছে, একটি দলকে উইনার করা হয়েছে। দ্বিতীয় ম্যাচ এখন চলমান। শঙ্করপাশা ফেরিঘাটের কাছে এই খেলাটি হচ্ছে। বুলেট আনিস কিন্তু তার ঝুঁকিতে আক্রমণ চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। চেষ্টা হয়েছিল কিন্তু একেবারে একজনকে সবল মেরে দ্রুত গতিতেই বেরিয়ে গেছেন নিজ ঘরে, একজনকে পতন করে সেই বুলেট আনিস। খেলা কিন্তু জমে উঠেছে। যাচ্ছে সেই সুমন, কাবাডি খেলোয়াড়, সেকেন্ড ডিভিশন কাবাডি খেলে থাকে যে সে সুমন, খুলনার ছেলে। এই মুহূর্তে আক্রমণে দেখা যাবে কি করতে পারে সুমন, কি ট্যাকেল হবে নাকি কাউকে পতন করে ফিরতে পারে, দেখা যাক। মানুষ কিন্তু চারিদিকে হাজার হাজার দর্শক তাকিয়ে আছে তাদের দিকে, কয়েক হাজার দর্শকের দৃষ্টি কিন্তু এই কোর্টের মধ্যে এই মুহূর্তে একেবারে চোখের যেন পলক পড়ছে না দর্শকদের, এমনই একটা উত্তেজনাকর খেলা। এই মুহূর্তে না, লাইভ খেলা শেষে এই যে কোনো খেলার বিরতিতে।
আলামিন খান, ওয়ালাইকুম আসসালাম। পুরস্কার হিসেবে রয়েছে প্রথম পুরস্কার তিরিশ হাজার, দ্বিতীয় পুরস্কার পঞ্চাশ হাজার। সুপ্রিয় দর্শক, রেফারি সুন্দর দায়িত্ব পালন করছেন। জি, আমি বলে থাকি জাফর ভাই কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে খেলা পরিচালনা করে থাকেন। সেই জাফর ভাইকে আমরা আজকে রেফারি হিসেবে পেয়েছি এই এই টুর্নামেন্টে। বুলেট আনিস আক্রমণে চারজন খেলোয়াড় আছে আর কিন্তু তৈবুর রহমান চেয়ারম্যানের দলে ছয় নম্বর বাগুটিয়া ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান তৈবুর রহমান, বন্ধুবর চেয়ারম্যান তৈবুর রহমান একজনকে ছোবল মেরে কিন্তু বুলেট আনিস সেই বুলেটের গতিতে নিজ ঘরে ফিরে গেলেন। আমরা দেখতে পাচ্ছি তিনজন খেলোয়াড় জুনিয়র কিং এখনো পর্যন্ত সতীর্থ সতীর্থদের কাছ থেকে ভালো পারফরমেন্স পায় নাই, যে কারণে তারা কিছুটা কোণঠাসা। খেলার নয় মিনিট অতিবাহিত এরই মধ্যে দেখা যাক, খেলার অনেক সময় এখনো রয়েছে, খেলার ফলাফল কিন্তু কোনো দিকে যায়নি এখনো। হায়না মামুন কিন্তু একবার চেষ্টা করেছিল সেই হায়নার গতিতে, কিন্তু জুনিয়র কিং কিন্তু তাকে ফাঁকি দিয়ে বেরিয়ে গেছিল। দেখা যাক, বিপুল কিন্তু এখনো চেষ্টা করেনি একবারেও। আমরা দেখে থাকি বিপুল কিন্তু সচরাচর ধরতে যান না, যখন ধরে তখন কিন্তু ছাড়ে না। সেরকম একটি খেলা দেখার অপেক্ষায় আজকের এই শঙ্করপুর এই শঙ্কর পাশাপাশি জুনিয়র কিং নাইম তার স্বভাবসুলভ খেলা দেখিয়ে চলেছে, এখনো পর্যন্ত ট্যাকেল হয়নি। এবারে কিন্তু হয় না, মামুনের কবলে পড়ে গেছে সে জুনিয়র কিং, একেবারে ক্ষিপ্র গতিতে দু পায়ের মাঝে চলে গেছে সেই হায়না। হায়নার কবলে পড়লে কিন্তু আর রক্ষা পাওয়া যায় না। আমি যে কথা আগেও বলেছি, হায়নার কবলে পড়লে কিন্তু রক্ষা পাওয়া মুশকিল। বুলেট আনিস কিন্তু এখন যাচ্ছে, দুজন খেলোয়াড় আর বাকি আছে, একজনের পতন হলেই কিন্তু আমরা দেখতে পাবো সেই আমার বন্ধুবর চেয়ারম্যানের বিপক্ষে একটি গোল চেষ্টা হয়েছে, দারুণভাবে মরণপণ চেষ্টা হয়েছিল। সেই সুমন কিন্তু ক্যাচার নয়, তিনি একজন রেডার, মরণপণ চেষ্টা করেছিল ক্যাচ করতে, কিন্তু ব্যর্থ হলেন। প্রচন্ড শক্তিধর বুলেট আনিসকে আসলে আটকানো বড়ই মুশকিল। আপনারা দেখলেন একটি গোলের দেখা পেয়ে গেলাম আমরা।
ছয় নম্বর বাগুটিয়া ইউনিয়ন চেয়ারম্যান তৈবুর রহমান কিন্তু একটি গোল হজম করে নিয়েছেন।
আমি দক্ষিণ পাশে যে সমস্ত আমার ভাইরা আছে, যদি বসার ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু খেলা আপনারা কেউ দেখতে পাবেন না।
অপরপক্ষে রাজু ফারাজির টিম অনেকটা উজ্জীবিত, এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে গেছে। আক্রমণে কিন্তু সেই সুমন কাবাডি খেলোয়াড়।
এবং পশ্চিম সাইডে আমাদের মঞ্চের সামনে যারা আছে একটু যদি বসার ব্যবস্থা করা হয় তাহলে প্রত্যেকে ভালো খেলা যায়।
তারা কোথায় বাড়ি?
এদের ভালো টিম কিন্তু দুটো, অত্যন্ত অত্যন্ত দক্ষতা সম্পন্ন দুটো টিম।
যাক কি হয় আজকের এই দুটো টিমের মধ্যে যে খেলাটি হচ্ছে, যদিও প্রথম রাউন্ডের তৃতীয় ম্যাচ এটি, তবে মনে হচ্ছে আমার কাছে এটি যেন আজকের টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ।
এদের খেলা দেখে বোঝা যাচ্ছে এদের কলা কৌশল এবং এদের ধরন অন্যরকম। তাই বলছি আপনারা দক্ষিণ পাশে যারা আছে, যেমন পশ্চিম যেমন পূব পাশে যেমন বসে দাঁড়াইয়ে বেশ অনেক জায়গা নিয়ে বসে আছে, তাদের কোনো সমস্যা আছে না।
এরপরে এরকম একটি ম্যাচ আমরা আর দেখতে পাবো। দুটি দলের সমান শক্তিধর আর কোনো ম্যাচ।
ঠিক আমাদের মঞ্চের দুই সাইডে, মঞ্চের দুই সাইডে দক্ষিণ পাশে এই পাশে যারা আছে আপনারা একটু বসার ব্যবস্থা করেন। আপনারা বসার, আর ভলেন্টিয়ারদের বলতেছি এখন কাছে কাছে যেয়ে একটু বসাই দেওয়ার ব্যবস্থা করা হোক।
রেফারি করলো রহিম কিপার আলামিন খান নয় গোল করলো, জানাবেন।
ভলেন্টিয়ার যে সমস্ত ভাইরা আছে, আমার মনে আছে পঁয়তাল্লিশ জন না ছেচল্লিশ জন ভলেন্টিয়ার, একটা ভলেন্টিয়ার আমি দেখতেছি নে, তাদের দায়িত্ব কি আমি জানি না।
হ্যাঁ বলেছি গোল হয়েছে, নাইমরা নাইমরা গোল খেয়েছে, কাশেমরা জিতেছে, খুলনার কিং এক গোলে জিতেছে বলা যাবে না,
তাদের দায়িত্ব যদি থাকে তারা এই মুহূর্তে লোকের ভিতর ঢুকে যাক। যেমন ফুটবল খেলার মাঠে আমরা যা করে থাকি ঠিক ওই ধরনের বিষয়টা নিয়ে ওখানে ভিতর ভিতরে যেয়ে কিন্তু একটু খেলা শুরু করেন, শুরু করেন।
মাইকে এত কথা। আহ কাশেমকে আউট ঘোষণা দিয়ে খেলা শুরু হলো আবার।
দক্ষিণ সাইডে দক্ষিণ সাইডের লোকজন খেলার দেখার সুবিধার্থে আমি আপনাদের বলতেছি, আপনাদের অনুরোধ বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা নিজেরাই দেখেন এবং আর একটা আর একজনের দেখার সুযোগ করে দেন, আর একজনের দেখার সুযোগ করে দেন।
কথা বলার মাইকে এত জোরে
এই সহযোগিতা চাচ্ছি। খেলাটা সুন্দরভাবে হচ্ছে। এই দুই টিম অত্যন্ত অত্যন্ত সুনামধন্য দুটো টিম, এরা দক্ষ প্লেয়ার এবং একে কলা কৌশল আলাদা। এদের শুধু খেলা দেখতে হবে, বিশ বিশ চল্লিশ মিনিট দশ মিনিট রেস্ট, খেলা শেষ হবে। আপনারা সবাই ধৈর্য ধরে থাকুন এবং খেলা দেখেন এবং অপরকে খেলা দেখার সুযোগ করে দিন।
এত কথা।
কেউ চেঁচামেচি করবেন না, কেউ কথাবার্তা বলবেন না, চেঁচামেচি করবেন।